নমস্কার, আমি নোবিতা।
হ্যাঁ,
আমার একটা ছড়া বলবো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, আতা পাখি তবু কথা কানে কানে বো।
বাহ!
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 25শে বৈশাখ, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, শুভ জন্মদিন। তো যখন স্কুল কলেজে পড়তাম তখন তো আর কি বিভিন্ন রকম অনুষ্ঠান হতো, সেখানে যেতাম, সেখানে পার্টিসিপেন্টও করতাম, ঠিক আছে। আর এখন তো সেসব দিন চলে গেছে কোথায়, এখন আর সেই সব সম্পর্কে কিছুই করা হয় না। তো আজকে নোবিতার সুবাদে যাচ্ছি আমরা একটু। দেখো গপুকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। গপু হাই করো, রাধে রাধে বলো, রাধে রাধে। তো গপুকে রেডি করে নিয়েছি, আর এদিকে নোবিতাও রেডি হয়ে গেছে। দেখো তো ওকে কেমন লাগছে তোমরা। ও একটা কবিতা বলবে, শোনা একটুখানি আসো, এখানে আসো, ও তোমাদেরকে বলে শোনাবে, ঠিক আছে? দাও আমাকে ডাকছি। ঘুম থেকে উঠেছে তো ওই জন্য ওর মুডটা অত মানে ফ্রেশ নেই, একটু কেমন কেমন লাগছে। তো এই জামাটার সঙ্গে ধুতিটা কিন্তু খুব সুন্দর ভালো মানিয়েছে, যার জন্য আমি এই জামাটা পরিয়েছি। আর ভেবেছিলাম পাঞ্জাবি পরিয়ে দেবো, কিন্তু পাঞ্জাবি এই গরমের মধ্যে আর পরালাম না। এই হালকা জামাটা আর এই যে ওড়না দিয়ে আমি ধুতি পরিয়ে দিয়েছি। সোনা একটু উঠে দাও, এবার সবাইকে দেখাও, তোমাদেরকে দেখাচ্ছে। তো এই দেখো আমার সোনাকে কেমন লাগছে তোমরা দেখো। সোনা দেখো, এদিকে তাকাও।
আমি তাকাবো না। নমস্কার, আমি নোবিতা। আজকে জন্মদিন,
রবীন্দ্রনাথ ঠাকুরের
রবীন্দ্রনাথ ঠাকুরের
জন্মদিন, তাই জন্যে আমি একটি
জন্মদিন। কবিতা বলবো।
কবিতার নাম কুমোরপাড়ার,
কুমারপাড়ার গরুর গাড়ি,
হ্যাঁ বলো, হাত সোজা, হাত সোজা করে বলো, হ্যাঁ বলো।
কুমারপাড়ার গরুর গাড়ি,
হুম
সঙ্গে যেতে গেল বলছি আরে, গাড়ির তলে বসে বদল, সঙ্গে যেতে পাগলা মদন।
হুম যাচ্ছি। আর এই দেখো আমার সাহেব ড্রেস চেঞ্জ না করে গেল না, ওর নাকি ধুতি পরতে ভাল লাগছে না, তাই জন্যে আবার সেই পাঞ্জাবি পরাতে হলো। পাঞ্জাবিটা টাইট হয়ে গিয়েছে, হাত ঢোকাতে গেলে কষ্ট হয়, তাও সেটাই পরিয়েছি। আর এই যে নিয়ে নিয়েছি কটা লজেন্স। তো আমরা চলে এসেছি কিন্তু অনিমা দিদিদের বাড়িতে, আর আমাদের বাড়ির পাশেই দিদিদের বাড়ি অবশ্য। আর চলে এসেছি, আসার পরে দেখতে পাচ্ছি যে উঠোনে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছবি দিদি কিন্তু এখানে বসিয়ে দিয়েছেন, আর এখানে চটও পেতে দিয়েছে, আর কয়েকটা চেয়ারও এখানে দিয়ে দিয়েছে। আর এখানে দেখো অথৈ রানী আর ঐশী কিন্তু সেজেগুজে অলরেডি চলে এসছে, কি কিউট কিউট লাগছে দুজনকে, খুব সুন্দরই লাগছে। আর নোবিতাও পাঞ্জাবি পরে চলে এসছে। আর এই যে এখন সবাই বাচ্চা কাচ্চারা চলে এসছে, মোটামুটি কেউ আর বাকি নেই। তো এখানে কিন্তু সবাই ছোট, সবাই পার্টিসিপেট করবে, আর ভুল ত্রুটি হতেই পারে, সেগুলো কিন্তু অবশ্যই মার্জনীয়।
আর নিজেদের মতো ক্ষমা করে তারপরে একটুখানি সংশোধন করে নিও, এই আর কি। আর এখানে আমাদের কিন্তু রামভক্ত হনুমানজিও চলে এসছে। তো তারপরে আমি চলে এলাম, এসে রবীন্দ্রনাথ ঠাকুরের সামনে প্রদীপটা জ্বালিয়ে দিলাম। যেহেতু সবাই ছোট ছিল তো দিদি বললো আমাকে জ্বালিয়ে দিতে, তো তারপরে প্রদীপটা জ্বালিয়ে দিলাম, ধূপকাঠিটা জ্বালিয়ে দিলাম। আর তারপরে কিন্তু নোবিতা আর হচ্ছে তোমার অনি দুজনা মিলে মালা পরিয়ে দিল। আর সবাই চলে এসেছিলো একে একে। সবাই বুঝতেই পারছো ছোট মানুষ, সবার মধ্যে একটা এক্সাইটমেন্ট আছে, তো সেই জন্য ভাবছি সবাই মিলে একসঙ্গে পড়াবে, কিন্তু তাড়াহুড়ো হুড়োমুড়ো করলে আবার তো ছবিটা পড়েও যেতে পারে। দেখো সবাই চলে এসেছিলো। তো তারপরে আর কি সবাই যে যার জায়গায় গিয়ে বসলো। তারপরে কিন্তু আমাদের অনুষ্ঠান শুরু হলো। আর আজকে অনুষ্ঠানে কিন্তু প্রত্যেকে অংশগ্রহণ করেছে যে যেরকমভাবে পেরেছে, কারণ সবাই তো ছোটো, অতটা সেন্স এখনও ওদের মধ্যে আসেনি যে কীভাবে মানে পরিবেশটাকে সুস্থ রেখে তারপরে পার্টিসিপেন্ট করতে হয়। তো যাই হোক, সামনের বছর আস্তে আস্তে অনেকেই অনেকটা বড় হয়ে যাবে, তখন অনুষ্ঠানটা আরও সুস্থভাবে হবে। তো চলো তোমরা দেখতে লাগো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গল জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
কেন? বসো বসো। এ অথই, এরম করো, বসো বসো। বাবা, এত ভালো লেগেছে, এত কোনটা এত ভালো লেগেছে তোমার ছেলে। তোমার ছেলে দেখছে, দেখো। ওই দেখো, এসো, তুই ফোন নিয়ে যাচ্ছিস, ছোট ফোন নিয়ে।
এখন তোমাদের সামনে ছড়া বলে শোনাবে অনির্বাণ রায়, ও অনির্বাণ মল্লিক।
ছোট আমার কোলটাই ভালো পেয়েছে।
আমি বুঝি বাল টিফিন কাটুন কাল যাবো কাকুমা খেতে কালা খেতে টুকি বেটাও।
বাহ!
হ্যাঁ, করুক, ভালো করেছে। বাচ্চা মানুষ যা বলো,
এবার আমাদের ছোট্ট অথই চলে এসছে।
হ্যাঁ বলো, হাতে তালি দেবো।
জোরে জোরে বলবা। হ্যাঁ অথই বলো মা।
আতা গাছে বলো। হ্যাঁ এবার বলো, বলো আতা গাছে বলো। না
কি আনন্দ, কি আনন্দ, সেই আনন্দ।
বলো।
ও ও বাবা,
বলবা তো।
আরে এটা না, চাষ।
চুপ কর।
রৌদ্র ওঠে, বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে পড়ে পড়ে শশা মাটির গন্ধে।
বাহ বাহ।
আমার নাম ঈশানী মল্লিক, আমি একটা কবিতা বলবো। হাটে গোলমাল, বেচে কেনে মাল, কত লোকজন কত মন মন, চাল ডাল নুন ঢেঁড়স বেগুন তরকারি ছিম মাছ আলু ডিম।
শোনা, ডাক শুনাই তো, যা শুনে আর কি বলছে।
আর
তারপরে হলো
নমস্কার, আমার নাম পিয়া মন্ডল, আমি একটা ছড়া বলতে চাই।
বাবা বাজে গেছে।
না জোরে।
নমস্কার, আমার নাম মল্লিক। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম হচ্ছে মধুমাঝির ওই যে নৌকাখানি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মধুমাঝির ওই যে নৌকাখানি বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাতে, আমি কেবল যাবো একটিবার স্বচ্ছন্দ তেরো নদী পার। নমস্কার।
বাহ, হাততালি হাততালি হাততালি।
নমস্কার, আমি নোবিতা।
হ্যাঁ।
আমার একটা ছড়া বলবো। একটা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এত এত কি তবু কথা কাউনে কেন গো।
বাহ,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এবার আমার নাম সায়ন্তিকা মল্লিক। আমি একটি কবিতা বলতে চাই। ওরে গৃহবাসী, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে ভেসা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লো, দ্বার খোল দ্বার খোল। বেণু মন মরমরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, মৌমাছি ফিরে চাচি ফুলের দক্ষিণা, পাখায় বাজাই তার ভিখারির বীণা, মাধবী বিতানে বায়ুর গন্ধে বিভোর, দ্বার খোল দ্বার খোল।
নমস্কার, আমার নাম অনির্বাণ বিশ্বাস। আমি একটি কবিতা বলতে চাই। কবিতার নাম প্রশ্ন, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো আমায় ছুটি দিতে বল, দু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই। আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল, মনে করো না উঠলো সাজের তারা, দুপুরবেলা রাত হবে না।
এর কল্পনা দিয়ে আসছে।
আরে কল্পনা বলছে নাকি?
পরশ লেগেছে হওয়ার পরে সকালবেলা ঘাসের আগায় শিশির লেখা ধর, আমলকি বরণ কাপে যেন তারই বুক করে দূর দূর পেয়েছে খবর।
পাতা খসানো
নিয়ে যায় মৌমাছি দুই বেলা।
করা কলসি হাড়ি গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মাপাড়ে, জিনিসপত্র জুটিয়ে আনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা ধামাকুলো, সরষে ছোলা ময়দা আটা, শীতের রেপা নাসকা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা পাতা, কলসি ভরা একক ঘুরে মাছি যত বেড়ায় উড়ে, খড়ে রাখি নৌকা বেয়ে অন্ধঘাটে চাষির মেয়ে, অন্ধকানায় পথের পারে গান শুনিয়ে ভিক্ষা করে, পাড়ার ছেলে স্নান ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
হাততালি, হাততালি, হাততালি।
বল, আমার নাম সৌরভ।
তারপরে বল, ছড়া বল।
আমরা চাষ করে আনি।
পড়ে যাও, পড়ে এদিকে আসো, পড়ে যাও, পড়ে যাও, এদিকে আসো। এদিকে আসো, পড়ে যাবা।
জলপাইগুড়ি থেকে জন্য চাঁদনিতে পাওয়া যাবে।
হাততালি, হাততালি।
তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে।